স্বামী বিবেকানন্দ বিশ্বাস করতেন যে সমাজ গড়ার কারিগর আর কেউ নয়, এই সমাজেরই তরুণ দল। আমি সেই সমাজের কথাই বলছি, বর্তমানে যে সমাজের দিকে আঙুল তুলে এই মুহূর্তে উত্তাল গোটা বিশ্ব, সে গত বছরে বাংলাদেশি হোক বা এই মুহূর্তে দাঁড়িয়ে নেপালের কথাই হোক। আর এই গোটা বিষয়টায় আশ্চর্যজনকভাবে হোক বা ইন্টারেস্টিংভাবে হোক, এই গোটা বিষয়টার ক্ষেত্রে পথপ্রদর্শক হিসেবে কারা রয়েছেন বলুন তো? সেই যুব সমাজে। যদি তাদেরকে নতুন নামে বা নতুন টার্মে বলি তাহলে বলতে হয় জেনজি। এই জেনজিরা বর্তমান সমাজকে ঠিক কিভাবে দেখছে, তাদের মানসিকভাবে ঠিক কিভাবে তাদের বর্তমান সিনারিও কি রয়েছে, আসুন না সেই বিষয়টা নিয়ে একটুখানি কথা বলি। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন বিশেষজ্ঞ মনোবিদ অনন্যা ভট্টাচার্য। এস নিউজের পর্দায় আপনাকে স্বাগত ম্যাম। আমি বর্তমান একটা ছবি তুলে ধরার একটু চেষ্টা করলাম শুরুতে, তবে একটু আপনার কাছে জানতে চাইবো যে বর্তমান সময় সমাজ যেভাবে চলছে বা বর্তমান সময়টাকে আমাদের যে ইয়াং জেনারেশন বা এই নতুন টার্মে জেন জি যারা রয়েছে তারা ঠিক কিভাবে দেখে, আপনি কিভাবে বিষয়টাকে ব্যাখ্যা করবেন? খুব কম মানে কটা টার্মে যদি আপনি আপনার মানে আপনাকে বলি ব্যাখ্যা করতে।
সবার প্রথম বলি যে এই যে জেন জি, এদেরকে নিয়ে কথা হচ্ছে, যেহেতু খুব সুন্দর একটি টার্ম বা লাইন দিয়ে হচ্ছে শুরু হলো প্রোগ্রামটা, সেখানে একটা কবিতার লাইন খুব মনে পড়ছে যে আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। তো এই যে ছাত্র দল যারা এই মুহূর্তে একটা টকবগে রক্ত নিয়ে আজকে তরুণ দল যারা এগিয়ে চলেছেন, যারা ভবিষ্যতে আমাদের পৃথিবীর নাগরিক হতে চলেছেন বা যারা ভবিষ্যতে আমাদের পৃথিবীতে নতুন কাজের জন্য ধ্বজা নিয়ে এগিয়ে যাবেন, অনেকটা তো রিলে রেসের মতো, আমরা যেখানে শেষ করব সেখান থেকে নতুন মানুষেরা হাতে তুলে নেবেন। তো সেই যে পতাকাটা নিয়ে চলেছেন এরা হচ্ছে সেই তরুণ দল। কিন্তু এই তরুণ দল যখন কোথাও গিয়ে প্রতিবাদ করছে, কোথাও গিয়ে বিক্ষোভ করছে, তখন সেটা একটা অতলান্ত জায়গায় চলে যাচ্ছে। কোথায় দাঁড়ি টানতে হবে, কোথায় থামতে হবে, সেই জায়গাটা হয়তো তাদের অসুবিধে হচ্ছে, তারা হয়তো জানতে পারছে না। প্রতিবাদ, প্রতিরোধ, বিক্ষোভ এগুলো নিশ্চয়ই দরকার, কিন্তু সেই প্রতিবাদটা ঠিক কত মাত্রায় হবে, কোন জায়গায় হবে, সেটা হয়তো আমাদের বড়দের একবার একটু বলে দেওয়া দরকার বা শিখিয়ে দেওয়া দরকার। তার কারণ চলতে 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 আমরা হয়তো আমাদের লক্ষ্যে পৌঁছে গেছি, কিন্তু তারপরেও আমরা চলাটাকে থামাতে পারি না। এই যে চলাটাকে না থামাতে পারা, সেই না থামাতে পারার থেকেই কিন্তু শুরু হয় কোথাও গিয়ে ধ্বংসের জায়গা।
একদমই তাই। এবং আমি শুরুতে যেমনটা উল্লেখ করলাম, আমি সরাসরি একটু জানতে চাইছি, আমরা বর্তমানে যে ছবিটা দেখতে পাচ্ছি, আমরা কয়েক মাস আগেও বাংলাদেশ দেখেছি, মানে উলট পুরাণ বলা যেতে পারে, ঠিক তেমনই নেপালেও আমরা দেখছি সবটা শেষ করে দেবার ক্ষমতা রাখে যুব সমাজ। ইয়াং জেনারেশনের ক্ষেত্রে যখনই মনে হচ্ছে এটা আমার এগেনস্টে, এখানে আমাকে কথা বলতে হবে, তো সেখানে কোনো কিছু না ভেবে ঝাঁপিয়ে পড়া, এটাও কি কোথাও গিয়ে নতুন যে জেনারেশন রয়েছে তাদের একটা নতুন দিক বলা যেতে পারে?
এই জিনিসটা নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে আমাদের একটু আগে এগিয়ে যেতে হবে। মানে এরকম নয় যে এখনকার আলোচনাটা বা এখনকার দৃশ্যপটটা ধরেই যদি আমরা কথা বলি সেটা নিয়েই যে আমাদের শুধু আলোচনা করতে হবে এমন নয়। আমরা যদি একটু পিছিয়ে আসি, রোল ব্যাক করি, তাহলে আমরা দেখব যে একটি বাচ্চা বড় হচ্ছে। সেই বাচ্চাটি যখন পড়াশোনায় ধরে নিলাম দু নম্বর কম পাচ্ছে তার বন্ধুর কাছ থেকে, তখন আগেকার দিনে কি হতো, বাবা মায়েরা হয়তো সন্তানকে বলতো যে তুই যা পেয়েছিস তার থেকে আরও বেশি একটু খাট, যাতে তুই ধরে নিলাম যদি আশি পেয়ে থাকিস তাহলে পরের বার পঁচাশি পাস। কিন্তু এখনকার জেনারেশনে আমরা দেখতে পাই যে বাবা মায়েরা কেন তার বন্ধু বেশি নাম্বার পেল সেটার জন্য কোথাও দাঁড়িয়ে বাচ্চাটির সামনেই তার শিক্ষককে নিগ্রহ করছে। অর্থাৎ কোথাও দাঁড়িয়ে সন্তানদেরকে আমরা একটা খুব সূক্ষ্ম ইনফরমেশন দিচ্ছি, তোমার যেটা চাই সেটা তোমাকে পেয়ে নিতেই হবে এবং সেটা অ্যাট এনি কস্ট, তার জন্য তুমি যে কোনো এক্সটেন্ডে যেতে পারো। এবং এই যে একটা কোথাও দাঁড়িয়ে আশকারা আমরা দিয়ে দিলাম বা প্রশ্রয় আমরা দিয়ে দিলাম, সেটা কিন্তু ভয়ঙ্করভাবে একটা শিশু মনের বা একটা ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে ছাপ ফেললো, যেটাকে আমরা বলি ইমিডিয়েট গ্র্যাটিফিকেশন। আমার চাই এবং সেই চাওয়াটা কিভাবে পাবো বা কতটা সঠিক মাত্রায় এগিয়ে গিয়ে আমি পাবো সেটা না ভেবে চাই মানে এক্ষুনি চাই এবং অ্যাট এনি কস্ট চাই। আমাদের সাইকোলজিতে একটা খুব সুন্দর কথা আছে, ফ্রাস্ট্রেশন অ্যাগ্রেশন থিওরি। অর্থাৎ আমার ফ্রাস্ট্রেশন হচ্ছে, আমি একটা কোনো কিছু পেলাম না, সেটার জন্য আমার ভেতরে একটা সাপ্রেসড অ্যাগ্রেশন তৈরি হচ্ছে, অর্থাৎ অবদমিতভাবে হচ্ছে একটা অ্যাগ্রেশন বা অ্যাঙ্গার, একটা রাগ তৈরি হচ্ছে। ফলত একটা সময় গিয়ে সেই সাপ্রেসড অ্যাগ্রেশনটা পাত্রে উপচে বাইরে এসে পড়বে এবং সেখান থেকেই কি হচ্ছে, অ্যাগ্রেশন বা অ্যাঙ্গার আউটবার্স্ট। ফলত আমরা নেপাল দেখি, শ্রীলঙ্কা দেখি বা বাংলাদেশ দেখি, প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি প্রতিবাদটা একটা সুষ্ঠু পথে তৈরি হয়েছে, তারপরে কিন্তু সেটা দিকভ্রষ্ট হয়ে গেছে। তারপর যে ঘটনাগুলি ঘটেছে সেই ঘটনাগুলি কিন্তু আর যাই হোক সুস্থভাবে সামাজিক যে প্রতিবাদ তার আখ্যা দেওয়া যায় না। সেটা শুধুমাত্র আমাদের অবদমিত যে অ্যাঙ্গার, অবদমিত যে রাগ, অবদমিত যে উত্তেজনা, ফ্রাস্ট্রেশন, সেখান থেকে অ্যাগ্রেশন হয়ে বেরিয়ে এসেছে এবং তার সাথে সেই যে বেরিয়ে আসছে তার সাথে একটা অদ্ভুত স্যাডিস্টিক প্লেজার, সেটাও কিন্তু আমরা পেতে দেখেছি। কোথাও দাঁড়িয়ে বাংলাদেশের যে জাতীয় সম্পত্তি সেগুলো নষ্ট হচ্ছে।
একদম তাই, একদম তাই। সেটা আমরা নেপালের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি।
নেপালের ক্ষেত্রেও আমরা সেটা দেখতে পাচ্ছি যে জাতীয় সম্পত্তি নষ্ট হচ্ছে। এই যে জাতীয় সম্পত্তি, এই জাতীয় সম্পত্তিটা কিন্তু আক্ষরিক অর্থে জাতীয় একটি সম্পত্তি, এটা কিন্তু আমার বা আপনার কারণ নয়। সুতরাং আমার এটা ভেঙে দেওয়ার কোনো অধিকার নেই। তাহলে কোথায় অধিকার বোধের সীমা, চৌকাঠটা কোথায়, সেটা বোধহয় আমরা আমাদের যে জেন জি যাদেরকে আমরা বলছি পরবর্তী প্রজন্ম, যাদের হাতে আমরা পরবর্তীকালের মশালটা তুলে দেবো, তাদের বোধহয় শেখাতে পারছি না।
একদমই তাই ম্যাম। এই কথাটা ধরেই আমি একটুখানি আর এক মানে এটার উল্টো পিঠটা, কয়েনের উল্টো দিকটা একটুখানি দেখার চেষ্টা করছি। সেটা হচ্ছে যখনই কোনো জিনিস মনে হচ্ছে সেটা ভুল, মানে সাধারণ মানুষেরও মনে হচ্ছে এবং এই যুব সমাজ তাদেরও মনে হচ্ছে, কিন্তু তাদের যে একটা জায়গাতে গিয়ে লিডারশিপ নিয়ে এগিয়ে যাওয়া এবং চেষ্টা করা যে আমি এর এগেনস্টে রুখে দাঁড়াবো, প্রতিবাদ করব, সেটা আমরা আমাদের রাজ্যের ক্ষেত্রেও দেখেছি, নানা সময় নানা ইস্যুতে দেখেছি। আমি একদম এন্ড পজিশনে না গিয়ে যদি শুরুতে তারা যে যে ইনিশিয়েটিভটা নিচ্ছে, এটাকে কোন মানে কোনোভাবে কি ভালো, মানে এটার ভালো দিক কোনটা রয়েছে সেটাকে আপনি কি কোনোভাবে দেখতে পাচ্ছেন সেই ভালো দিকটা?
এক্ষেত্রে যদি বলি যে লিডারশিপ কথাটা, লিডারশিপ কথাটা না অনেক গহীন একটা অর্থ আছে। কোথাও কোনো সমস্যা হলো, সেখানে গিয়ে আমি চার পাঁচজনকে জড়ো করে গিয়ে প্রতিবাদ করলাম এবং সেই প্রতিবাদটা হচ্ছে কিছুটা অর্থে মারধর অথবা অনেকটা দাদাগিরিতে গিয়ে পরিণত হলো, এটা কিন্তু লিডারশিপ নয়। লিডারশিপ মানে কিন্তু শুধু আমার প্রবলেম নয়, একজনের প্রবলেম নয়, অনেক মানুষের যে একসাথে প্রবলেম, একসাথে সমস্যা, সেই সমস্যাটার সমাধানের জন্য প্রতিটা মানুষকে একসাথে নিয়ে তাদেরকে একটি দিকে পরিচালনা করা। কিন্তু আজকালকার যুগে যেটা আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, বেশ কিছু মানুষ এরকম বা বেশ কিছু স্টুডেন্ট আমরা দেখতে পাচ্ছি যারা উঠে আসছেন, যারা সত্যিকারের হয়তো লিডারশিপ কোয়ালিটি নিয়ে উঠে আসছেন, সমস্যাটাকে প্রপারলি আইডেন্টিফাই করছে এবং করে গোটা জনসমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে, একটা উদাহরণ তৈরি করছে। এটা কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ জায়গা আজকের যুগে ইউথ জেনারেশনের। এবং সেটা শুধু যে আজকের যুগের ইউথ জেনারেশন বলবো এরম নয়, জেন ওয়াইতেও দেখিয়েছি, তার আগেও দেখেছি, জেন এক্সেও দেখেছি, স্বাধীনতা সংগ্রামের যে সমস্ত মানুষেরা তাদের দেখেছি।
ঠিক, আমরা সেটা তো আমাদের মানে স্বাধীনতার সংগ্রামের সময় থেকে।
প্রত্যেকের বলার পদ্ধতি আলাদা ছিল, কিন্তু বক্তব্য তো একটাই ছিল, সমস্যার সমাধান।
একদমই তাই, একদমই তাই। আপনি কিছুক্ষণ আগে ওই অ্যারোগেন অ্যারোগেন্ট হয়ে পড়া বা ভায়োলেন্সের ব্যাপারটা নিয়ে কথা বলছিলেন। সেখানে সাম্প্রতিক সময় আমাদের রাজ্যেও দেখেছি বেশ কিছু মানে ঘটনা ঘটেছে যেগুলো দেখিয়েছে যে আমাদের ইয়াং জেনারেশন কতটা অ্যারোগেন্ট হয়ে পড়ছে, কতটা ভায়োলেন্স ছড়িয়ে পড়ছে, যার জন্য তারা কিছু করার আগে একবারও ভাবছে না। হয়তো সব থেকে মানে একদম শেষ পজিশনের সিদ্ধান্তটা সে এক মিনিটে নিয়ে ফেলতে পারছে। এটাও কি কোথাও গিয়ে একটা নেগেটিভ সাইড এই জেনজিদের, মানে যেটা খুব বেশি বাড়ছে উত্তরোত্তর কমার বদলে?
এখানে আরেকটা শব্দ খুব আসে, সেটাকে বলা হয় ইম্পালসিভিটি। অর্থাৎ আমার কাছে একটা কোনো সিচুয়েশন এলো, আমার কাছে এমন একটা কোনো স্টিমিউলাস এলো যেটা আমাকে উত্তেজিত করলো। এবার এখানে আমি যে কোনো কথা বলবো তার দুটো দিক থাকে। প্রথম দিক যেটা, সেটা হচ্ছে রিয়্যাক্ট করা। অর্থাৎ আমাকে যদি কেউ বলে যে তুমি এটা ভুল করেছো, আমি তাতে রিয়্যাক্ট করতে পারি যে কেন আমাকে ভুল বললি বা কেন আমাকে ভুল বলা হলো, আমি ভুল করতেই পারি না। This is called reaction. Fraction of সেকেন্ডে আমরা একটা রিপ্লাই দিচ্ছি। আর আরেকটা থাকে রেসপন্ড করা। আমাকে ভাবতে হবে যে হঠাৎ করে এসে কেন বললো যে আমি এই ভুলটা করছি, কিছু কি সমস্যা রয়েছে ওর তরফ থেকে বা আমার তরফ থেকে। পরে গিয়ে সেখানে তার সাথে আলোচনা করা যে আচ্ছা এই যে বললে কথাটা, কি অসুবিধে হয়েছিল বা আমার কোথায় সমস্যা হয়েছিল। এই যে পার্টিকুলার জায়গাটা, এই রিয়্যাক্ট না করে রেসপন্ড করাটা আজকের যুগে কিন্তু ভীষণ কমে গেছে। যুব সম্প্রদায় যদি হঠাৎ করে এগিয়ে যায়, গা ভাসিয়ে দেয় স্রোতে, তাহলে কিন্তু আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, তারা কিন্তু সো কল্ড লিডারশিপ কোয়ালিটি নিয়ে সামনে আর এগোচ্ছে না। আমি ধরে নিলাম কারুর কোনো এমন কোনো অভিসন্ধি আছে যে সে এই গোটা ঘটনাটিকে একটি খারাপ দিকে বা খারাপ স্রোতে ভাসিয়ে নিয়ে যেতে চায় কোনো একটি ঘটনাকে। যিনি লিডার হবেন তিনি কিন্তু সেই খারাপটাও বুঝবেন আবার ভালোটাও বুঝবেন। প্রতিবাদ বা আন্দোলনের অভিমুখ ভালোর দিক থেকে ঘুরিয়ে কখনো এমন কোনো খারাপ স্রোতে গা না ভাসিয়ে দেওয়া হয় যে খারাপ স্রোতটা হয়তো উনি নিজে তৈরি করছেন না, অন্যের তৈরি করা, কিন্তু তারপরেও যেহেতু উনি লিড করছেন, সুতরাং সেক্ষেত্রে ওনাকে ওই পার্টিকুলার স্রোতটাকে কিন্তু বাঁচিয়ে নিজের পুরো যারা শুভানুধ্যায়ী রয়েছে তাদেরকে বাঁচিয়ে অন্য রাস্তা দিয়ে বের করা।
একদমই তাই। এবং আপনার কথা শুনে আমি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে সেটা দুর্নীতিই হোক, সেটা বেকারত্বই হোক, যখনই যেটা হচ্ছে, মানে যেটা ঠিক হচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে ইয়াং জেনারেশন এগিয়ে আসছে, যেটা ঠিক সেটা করার দাবি তুলছে, এটা একদম নৈতিক। কিন্তু সেই জায়গাতে কোন জায়গাতেও আমাকে লিমিটেশনটা রাখতে হবে, সেটা যাতে অনৈতিক না হয়ে পড়ে, সেই জায়গাতে একটা কোথাও খামতি রয়ে যাচ্ছে এবং সেটা রাখার দরকার রয়েছে। সেই নৈতিকতাটা রাখলে হয়তো সবটা খুব স্মুথ হবে এবং সঠিক হবে। মানে আপনি হয়তো আমার সঙ্গে একমত হবেন।
হ্যাঁ, অবশ্যই একমত। হ্যাঁ, কারণ হচ্ছে ওই ছাত্র দলের ওয়ান সেকেন্ডের একটি কবিতার লাইন যে কক্ষচ্যুত ধূমকেতু প্রায় লক্ষ্যহারা প্রাণ। তো এই যে লক্ষ্যহারা প্রাণ, এদের মধ্যে প্রচণ্ডভাবে প্রাণের প্রাচুর্য আছে, এদের মধ্যে আবেগ আছে, এদের মধ্যে প্রতিবাদ আছে, প্রতিরোধ আছে, সঠিক কথা স্পষ্ট করে বলার মতো ক্ষমতা আছে। কিন্তু আমরা যারা বড়রা, তাদের কিন্তু আর একটা দায়িত্ব আছে। সেই দায়িত্বটা হচ্ছে কোথাও দাঁড়িয়ে তাদেরকে একটা নির্দিষ্ট লক্ষ্যে কিভাবে পৌঁছতে হয় তার বাইরে থেকে একটা গাইডেন্স দেওয়া, এবং সেই গাইডেন্স দেওয়াটা কিন্তু একদম শুরুর দিন থেকে শুরু করতে হয়, না শব্দটার সাথে একটু পরিচিত করতে হবে, তবেই দাঁড়িয়ে কিন্তু পরবর্তীকালে প্রতিবাদ বা প্রতিরোধ যাই করে তুলুক না কেন ইম্পালসিভ হবে না বা ইমিডিয়েট গ্র্যাটিফিকেশনের পেছনে ছুটবে না।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে এতটা সময় আমাদেরকে দেওয়ার জন্য। এবং সঠিকটাকে সঠিক বলা আর ভুলটাকে একদম জোর গলায় প্রতিবাদের সুরে ভুল বলার ক্ষমতা প্রত্যেকটা সময় প্রত্যেকটা স্তরে যুব সমাজের ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, এবং বর্তমানে জেনজিদেরও সেটা রয়েছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে যেমন ম্যাম বললেন, অনন্যা ভট্টাচার্য যেমনটা বললেন যে গাইডেন্সের একটা কিন্তু দরকার রয়েছে, এবং সেই গাইডেন্সটা ঘর থেকে যেমন শুরু হবে তেমনই কিন্তু আমাদের মাথায় যে মানুষগুলো বসে রয়েছে, যাদের দ্বারা গোটা বিশ্বটা, গোটা রাজ্য বলি দেশ বলি চালিত হচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই দায়িত্বভারটা বর্তায়। সেদিকটা যদি আমরা নজর রাখি, সমাজটা হয়তো অনেকটা সুন্দর করেই গড়ে উঠবে, গড়ে উঠছে আশা রাখবো। ক্যামেরায় স্নেহাঙ্কুরের সাথে রিয়া রিপোর্ট, S news.